Sound clear? তো আমি এখানে একটা গল্প বলবো যেটা বাস্তব জীবনের সাথে রিলেটেড, সমাজে যেটা প্রতিনিয়ত ঘটে চলেছে বা ঘটছে সেরকমই একটা বিষয় আমি এখানে প্রেজেন্ট করতে চাইছি, আর সেটাই আমার গল্পের মাধ্যমে তুলে ধরতে চাইছি। তো আমার গল্পের বিষয়বস্তু আজ বৃদ্ধাশ্রম। কলমে আফতাব মল্লিক, কণ্ঠে সুপ্রিয়া বালা। বাবু, তুই নাকি আর নিতে আসবি না আমাকে? এরা সবাই বলছে, আমি কিন্তু বিশ্বাস করি না। তাই কখনো হয় বল, ছেলে কোনোদিন মাকে ছেড়ে থাকতে পারে? তুই আবার সেই ছোট্টবেলা থেকে খুব ভীতু। একটু জোরে ঝড় হলে বা রাতে বিড়াল ডাকলে তুই কেমন জাপটে ধরতিস আমায়, আর কেমন গুটিসুটি মেরে শুয়ে থাকতিস আমার কোলে। আমি বলতাম, ভয় কি বাবা, এই তো আমি। আর একটু বড় হয়ে তুই যখন স্কুলে যেতে শিখলি, তোর জন্য সারাদিন আমি স্কুলের পাশে মাঠে বসে থাকতাম। সব কথা ভাবলে এখন আমার খুব হাসি পায়। সেই তুই কত বড় হয়ে গেছিস। তোর মনে আছে প্রথম তুই যখন চাকরি পাবার খবরটা আমাকে দিয়েছিলি, আমার চোখে জল এসে গিয়েছিল। তাই দেখে তুই কেমন পাগলের মতো আমাকে জড়িয়ে ধরেছিলি। আমি বলেছিলাম, পাগল ছেলে আমার, মায়ের চোখের জল সবসময় দুঃখের হয় না রে। এ তো আমার সারা জীবনের কষ্টগুলো আজ খুশিতে আশীর্বাদ হয়ে ঝরে পড়েছে। তারপর যেদিন তোকে বিয়ে দেওয়ার কথা বললাম, তোর মুখটা লজ্জায় লাল হয়ে এসেছিল। আমায় বলেছিলি, না মা, তা হয় না, আমি আমার এই ভালোবাসা তোমাকে ছাড়া আর কাউকে দিতে পারবো না। আমার পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ থাকবে না। আমি বলেছিলাম, ভালোবাসা বিলিয়ে দিলে কমে না রে। তারপর তোর বিয়ে হলো, প্রাণ ভরে তোদেরকে আশীর্বাদ করলাম। এত বড় বাড়িতে আমার একঘেয়েমি হাত ছেড়ে বাঁচলাম বৌমাকে পেয়ে। তারপর দাদুভাই এলো, আমার বন্ধু হয়ে, পুরো তোর মতো, ঠিক ছোটবেলায় তুই যেমনটি ছিলি, উপরওয়ালা যেন সব খুশিগুলো আমাকে একসঙ্গে দিয়ে দিল।
আজ 10 দিন তোদেরকে দেখি না বাবা। হ্যাঁ রে, দাদু ভাইকে সন্ধ্যাবেলায় কে কোলে নেয়? ভাইকে গরম জামা কাপড় পরিয়ে রাখিস তো? আর তুই মৌরি আর জোয়ানের গুঁড়ো খাস তো? বৌমার বাতের ব্যথাটা কমেছে একটু? আমার খুব কষ্ট হচ্ছে বাবা এখানে, তোদের কথা ভেবে। কি করবো বল, সারা জীবন তোকে আগলে রাখার অভ্যাস রে বাবা। আমাকে কবে নিতে আসবি বল না এখানে? আমার মন যে আর টিকছে না। এখানে এত লোক, কিন্তু আমার চোখ যে তোর পথ চেয়ে বাবা। সারা জীবন তোকে বুকে করে আগলে রেখেছি বাবা। তুই বুকে না পারিস, অন্তত তোর বাড়িতে একটু জায়গা দে না বাবা। তোর অত বড় বাড়ি, কত জিনিস, সেখানে এই বুড়িটার একটু ঠাঁই হবে না বাবা। আর যদি নাই পারিস তবে এখান থেকে সেখানে রেখে আয়, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না, কেউ কোনোদিন ফিরে আসে না। আমার পাঠ সমাপ্ত।
সুপ্রিয়া বালাকে তার একটি সুন্দর গল্প আপনাদের সামনে পরিবেশন করার জন্য। সুপ্রিয়া বালার এই গল্পে তার অভিনয়টুকুতে সন্তুষ্ট হয়ে ভগবতী বৈরাগী 100টি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। একটু সবাই জোর করে হাততালি দিন, উৎসাহ দিন। আপনারা হয়তো সারা জীবন সংসারের কাজ নিয়েই ব্যস্ত থাকবেন, কিন্তু এ ধরনের একটা আনন্দদায়ক অনুষ্ঠান এবং আনন্দ সবার মধ্যে বিলিয়ে দেওয়া, এটা কিন্তু দুর্লভ। তাই উৎসাহ বারবার দেওয়ার জন্য হাততালি চাই। ভগবতী বৈরাগীর জন্য একটা জোরে হাততালি দিন। আমাদের এই পাড়ার, আমাদেরই একজন পাড়ার গৃহবধূ। তার সুপ্রিয়া বালার যে গল্প পাঠ হয়েছে, তার এই গল্পে একটা অভিনয়ের মতোই কখনো একটু কঠিন করুণ সুর, এগুলো তার কণ্ঠ থেকে বেরিয়েছে বলে সন্তুষ্ট হয়ে শিখা বিশ্বাস আরো 100টি টাকা দিয়ে তাকে পুরস্কৃত করলো। ধন্যবাদ শিখা বিশ্বাসকে, আপনারা একটা জোর করে হাততালি দিন। সুপ্রিয়া মঞ্চে এসো। সুপ্রিয়া, হ্যালো। আমরা চাই আপনাদেরও ঘরের মেয়েরা ছেলেরা এরকম ভাবে কিছু প্রোগ্রাম করুক, পারফরমেন্স করুক, এইভাবেই তারাও উৎসাহিত হবে। ধন্যবাদ।